একবার দুই বন্ধু ছিল, তামিম ও আরমান। তারা দুইজনেই খুব ভালো বন্ধু ছিল। তারা একে অপরকে অনেক শ্রদ্ধা ও সম্মান করত। তারা নিজেদেরকে অনেক অনেক বেশি ভালোবাসত। তারা একই স্কুলে পড়তো এবং তামিম ছিল ধনী এবং আরমান ছিল গরিব। আরমান গরিব হলেও সে তার মার সবসময় সেবা করত, তার মার সকল কাজে সে সাহায্য করত এবং তার মার কোনো সমস্যা হলে সে তাড়াতাড়ি হোক তার মার সেবা করত এবং সে তার মাকে অনেক ভালোবাসত। কিন্তু অন্যদিকে তামিম তার মাকে অনেক অনেক বেশি ঘৃণা করত, কারণ সে ছিল ধনী এবং সে তার মার কখনোই কথা শুনতো না এবং সে তার মার অপমান করত। তামিম যতক্ষণ না পর্যন্ত তার মার অপমান করছে ততক্ষণ সে শান্ত হয় না। একদিন তামিম ও আরমান দুজন যে স্কুলে যাচ্ছিল, তখন তারা স্কুলের রাস্তায় হাঁটছিল এবং তারা কথা বলছিল। তারা কথা বলছিল যে তাদের জীবনে কি লক্ষ্য আছে এবং তারা তা নিয়ে কিছু কথা বলছিল। তারা রাস্তার মধ্যে কিছু টাকা পড়ে থাকতে দেখলো এবং এই টাকাগুলি দেখে আরমান অনেক লোভ হয়ে গেল এবং সেই টাকাগুলিকে নিতে চাইলো। কিন্তু তামিম বলল, না, এই টাকা নেওয়াটা উচিত হবে না, এটা কারোর না কারোর টাকা হয়তো হারিয়ে গেছে, আমাদের উচিত কর্তব্য এই টাকাগুলিকে পুলিশের কাছে ফেরত দেওয়া। এই কথা শুনে আরমান অনেক রাগান্বিত হলো এবং তাকে সে মানা করলো। কিন্তু তামিম তার কথায় অটুট ছিল এবং সে পুলিশের কাছে গেল এবং ওই টাকা ফেরত দিল এবং বলল, এই টাকা যার তাকে দিয়ে দিন। এইসব দেখে আরমান অনেক লজ্জিত হলো এবং সে তার ভুল বুঝতে পারলো যে মানুষের টাকা কখনোই মেরে খাওয়া ভালো নয়। তাই সে আর কোনো সময় রাগ করলো না।